মরাই সবজি বাগান, জংলা দূরে সারি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোন খালি, রোদ্দুরে টান টান, ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা। পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলায় ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুঁটলি বাঁধা অনেকটা পথ ঘুরে, লোকটি যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমন একটি বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।